কি
হ্যাঁ, ইয়ে মানু মিথ্যা কথা বলেছে।
মানে?
একটু পরে ঢাকা যাওয়ার একটা ট্রেন আছে,
তো
আপনি সাইকেল উঠেন, আপনার দিয়ে আসি।
মানুকে নিয়ে তোমার ভয়?
আমি জানি
তাহলে শোনো, আমার কাছে অনু মানু একটা হলেই হলো। তখন আমাকে নারী মরানা কি যেন বলছিলে না? ঠিকই বলেছ। কোথায় আমার নারী পোতা আর কোথায় আমি। তাই তুমি মানুষ আর আমি হাইব্রিড, মানে টেস্টলেস। মানে আমার কাছে অনু মানু একই, কোনো পার্থক্য নেই, একই।
বলো।
মানুষটারে ভালো থাকে না। আচ্ছা, লোকটারে তুমি চেনো
কেন,
না? ওই বিয়ের সাথীর ব্যাপার তো।
আর কিছু বলবা?
না বলছিলাম আর কি, আবার তো একবার কপাল পড়ছে, আবার যদি পড়ে।
তুমি নিশ্চিন্ত থাকো, এবার পুড়লে আমার পুড়বে, আপার না।
মানে?
আমি বিয়ে করব।
আর আমি
আমি কি?
না কিছু না।
সে কোথায়?
হাঁটতে গেছে আম বাগানে। আফা একটা কথা বলবো,
বলো।
ওই লোকটা ভালো না।
কেন?
সে মানুর কথা বলল,
কি বলল?
বলল আপনি রাজি না হইলে নাকি সে মানুরে।
সেটা তো খুব ভালো কথা।
আপনি ঢাকার মানুষ না?
মানে?
ওখানে মানুষ নাকি হাইব্রিড, তাহলে ওখানে মন কি ভালোবাসা?
তোমার কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না।
হাইব্রিড মানুষ কি তা বোঝেন না পা? অতি মানুষ, মেশিন, কম্পিউটার।
হুম,
চালন বলে সুই তোর পেছন ফুটা।
কাকে বললি?
অরূপ মেশিন কিনা জানি না, তবে তুই মেশিন।
আর
তোর মন বলে কিছু নেই।
আর
তোকে রেখে আমার বিয়ে হয় কিভাবে?
আমার একবার বিয়ে হয়েছিল,
ছেলে পাগল কেউ জানতো?
এখন জানিস সে কি?
ওকে তোর পাগল মনে হয়?
ওকে তোর ভালো মনে হয়?
হ্যাঁ।
না,
কেন?
ভালো হলে আমার ইতিহাস জানার পর আমাকে বিয়ে করতে চাইতো?
তুই দেখতে সুন্দর, ভালো চাকরি করিস,
আমার আগে বিয়ে হয়েছিল।
ব্যাস।
হ্যাঁ ব্যাস।
আপনাদের ঝগড়া শেষ হলে আমাকে খেতে দিন প্লিজ, আমার ভীষণ খিদে পেয়েছে।
ও দিলে খান, না দিলে চলে যান।